দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে যারা ক্রেডিট কার্ডের বিল, ঋণের বকেয়া ও বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি পরিশোধ করতে পারেননি, বাড়তি সুদ ছাড়াই তাদের অর্থ পরিশোধের ব্যবস্থা নিতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পৃথক দুই প্রজ্ঞাপনে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশনা দেয় কেন্দ্রীয় ব্যাংক। কারফিউ ও সাধারণ ছুটির সময়ে যাদের ঋণের বকেয়া, ক্রেডিট কার্ডের বিল ও সঞ্চয় আমানতের কিস্তি দেওয়ার সময় ছিল, তারা ৩১ জুলাই পর্যন্ত তা জমা দিতে পারবেন। বাংলাদেশ ব্যাংক বলেছে, ১৮ থেকে ২৫ জুলাইয়ের সময়ে প্রদেয় কিস্তির জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো কোনো ধরনের বাড়তি সুদ, জরিমানা, বিলম্ব মাশুল আদায় করতে পারবে না। এই সময়ে কিস্তির টাকা দিতে ব্যর্থ হওয়ায় কোনো সঞ্চয় স্কিম বাতিলও করা যাবে না। কেন্দ্রীয় ব্যাংকের এই নির্দেশনার ফলে যেসব গ্রাহক এই সময়ে ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানে বিল বা কিস্তির অর্থ জমা দিতে পারেননি, তাদের কোনো সমস্যা হবে না। টাকা জমা দিতে এখন তারা বাড়তি সময় পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অনেক ঋণগ্রহীতারা ও ক্রেডিট কার্ড গ্রাহক ব্যাংকে তাদের বকেয়া অর্থ নির্ধারিত সময়ে পরিশোধ করতে সক্ষম হননি। এছাড়া অনেক আমানতকারী ডিপোজিট, পেনশন স্কিম সহ ডিপিএস, বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি নির্ধারিত সময়ে জমা দিতে পারেননি। এমন প্রেক্ষাপটে ১৮ থেকে ২৫ জুলাই পর্যন্ত পরিশোধযোগ্য ঋণের বকেয়া অর্থ পরিশোধ, ক্রেডিট কার্ডের বিল এবং ডিপিএস সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি গ্রহণের ক্ষেত্রে নতুন নির্দেশনা কার্যকর করল বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা বলা হয়েছে, ঋণ এবং ক্রেডিট কার্ডের পরিশোধযোগ্য অর্থ ৩১ জুলাইয়ের মধ্যে পরিশোধ করা হলে এই বকেয়া অর্থের উপর কোনো প্রকারের সুদ বা মুনাফা এবং দণ্ড সুদ, অতিরিক্ত সুদ, অতিরিক্ত মুনাফা, বিলম্ব fee কিংবা জরিমানা যে নামেই অভিহিত হোক না কেন আদায় বা আরোপ করা যাবে না। ডিপিএস সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি গ্রাহক কর্তৃক ৩১ জুলাইয়ের মধ্যে পরিশোধ করা হলে এর উপর কোনো ধরনের বিলম্ব fee বা জরিমানা আদায় আরোপ করা যাবে না। নির্দেশনায় বলা হয়, এই সময়ে কোনো সঞ্চয় স্কিমের কিস্তি পরিশোধে গ্রাহক ব্যর্থ হলে তা বন্ধ বা বাতিল করাও যাবে না এবং পূর্ব ঘোষিত হারের তুলনায় কম সুদ অথবা মুনাফা প্রদান করা যাবে না। এছাড়া ইতিমধ্যে কোনো ঋণ বা ক্রেডিট কার্ডের উপর সুদ বা মুনাফা ও দণ্ডসুদ বা বিলম্ব fee এবং ডিপিএস সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের উপর কোনো প্রকারের বিলম্ব fee বা জরিমানা আদায় অথবা আরোপ করা হয়ে থাকলে তা ফেরত দিয়ে অথবা সমন্বয় করতে বলা হয়েছে। ফাইন্যান্স কোম্পানি আইন ২০২৩ এর ৪১(২) ঘ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করা হলো, যা অবিলম্বে কার্যকর করা হবে। পরিচালক আসাদুজ্জামান খান, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা বলছেন, এই সময় অনেকে ব্যাংকে টাকা জমা দিতে চাইলেও পরিস্থিতির কারণে পারেননি। ফলে এই সময়ের দায় কোনোভাবে তাদের উপর পড়তে পারে না। এজন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এইরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন আমাদের সাথেই থাকুন। Thank you. খোদা হাফেজ।